পরিবর্তন মিছিল বিজেপি পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল সরকারের সীমাহীন দুর্নীতি খুন ধর্ষণ নারী নির্যাতন এবং এসআইআর সম্পর্কে মিথ্যাচারের প্রতিবাদে পূর্ব বর্ধমান জেলা বিজেপির ডাকে প্রতিবাদ মিছিলের সভার আয়োজন করা হয় মূলত এদিন শহর বর্ধমানের বড় নীলপুর মোড় থেকে মিছিল শুরু হয় এবং কার্জন গেটে সভা করেন রাজ্য বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী শুভেন্দুবাবু মঞ্চে দাঁড়িয়ে প্রথমেই স্লোগান দেন বদল হবে বদলাও হবে এর পাশাপাশি এসআইআর বিষয়ে রাজ্য সরকারকে করা হুশিয়ার দেন শুভেন্দু অধিকারী এবং তিনি এলেন কি বললেন বর্ধমানের কোন নদীর অস্তিত্ব আছে ইথানল চুরি হবে কোন নদীর অস্তিত্ব আছে বালি বলো না এখানকার আইসিরা কোটি কোটি টাকার মালি হয়ে গেল কম্পিটিশন করে ভাইপোর কাছে টাকা পাঠায় ফকনা রাজিয়ান কম্পিটিশন করে টাকা নদীর অস্তিত্ব নেই সব বন্ধ হবে মাস তিন চার লাগবে না আমি এগারো সালেও লড়েছি সিপিএম এর সঙ্গে মানুষ প্রস্তুত সবাই বলছে গণনাটা ঠিক করে করবেন তো আমরা প্রস্তুত কেউ সমর্থন করে কেউ সমর্থন করেন মমতা ব্যানার্জি যে ছামড়া বেঁধে বসছিল আমি ওনার পার্টির এমপি ছিলাম একদিন আমাকে আপনি দেখাতে পারবেন একটা ছবি দেখান আন্দোলন আমি ও ষোলো দিন ছামড়া বেঁধে বসছিল বুদ্ধবাবু একজন সহজ সরজ মুখ্যমন্ত্রী ছিলেন বলে ওকে অ্যালাউ করেছে ওই জায়গায় যদি জ্যোতিবাবু থাকতো ওকে তুলে নিয়ে গিয়ে ফেলে দিত আর কাটাও যেত

বলুন আগে আহমেদের সঙ্গে লড়তে মহতের তারপরে শুভেন্দু অধিকারীর সঙ্গে ভোট তো উনি থেকে তো ওই স্পেশাল ভোট সঙ্গে না থাকলে উনি তো পারবেন না আপনি নিশ্চিন্ত থাকুন একটা লোকের নাম রাখতে দেব না আমরা বাংলাদেশি মুসলিম অবৈধ অনুপ্রবেশকারী এআই ফটো স্ক্যান হবে এবং যারা পিতা জায়গায় অন্য রিলেটিভ লিখে দেবেন ইলেকশন কমিশনের সব সেটা নেবে না ইলেকশন কমিশন আধুনিক প্রযুক্তি নিয়ে পশ্চিম বাংলার ময়লা আবর্জনা পরিষ্কার করার কাজে লেগেছে এটাকে আমরা বলবো আর ফিনাই আর বর্তে কার্বোলিক অ্যাসিড দিলে যেমন সাপ বেরোয় এরা তেমনি রাস্তায় বেরিয়েছে থ্যাংক ইউ